সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা কোনা ছাগলের হাটে। আজকে চান্দাইকোনা ছাগলের হাটে কি ধরনের ছাগল পাওয়া যাচ্ছে এবং এই ছাগলগুলো কোত্থেকে সংগ্রহ করে সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের এদিকে।
তারপরও আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। কিছু ছাগল তো প্রায় শেষ, বেচা কিনা মনে হয়। ভাই আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ছাগল বাবা?
খাসি ছাগল,
খাসি ছাগল না? জাত কোন জাতের বাবা? ক্রস। এটার দাম কত চাইছেন?
দাম চাচ্ছি সাত হাজার।
সাত হাজার। এটা আপনার ফালা গরু নাকি ব্যবসা করতেছেন?
পালার।
ফালা ফালা গরু হলে সাত, ফালা ছাগল হলে সাত হাজার চাচ্ছেন কেন? এটা কি রং আপনি দিছেন? রং এটা রং আপনি দিছেন কেন?
হ্যাঁ, দেখতে ভালো,
দেখতে ভালো লাগে। তো বিক্রি করবেন কত হলে এটা?
এটা সাড়ে পাঁচ বলতেছে।
সাড়ে পাঁচ। কাস্টমার সাড়ে পাঁচ চাইছে। দর্শক দেখেন মাশাআল্লাহ, কান খুব খুব সুন্দর কান আছে। তো আপনি বিক্রি করবেন কত হলে?
ছয় হাজার বিক্রি হয়ে
ছয় হাজার ছাড়া বিক্রি করবেন না? আর কয়টা আছে ছাগল বাড়িতে?
আছেই তো কত দিন
হ্যাঁ, কয়টা আনছিলেন আজকে?
দুটা
একটা বিক্রি করে ফেলছেন। কত বিক্রি করছেন?
ছয় হাজার।
ছয় হাজার। এরকম ছোট ছোট আনছিলেন? ছোট আনছিলেন না? ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে তো আমি লাস্ট আস্তে আস্তে দেরি হয়ে গেল তেমন। চাচা আসসালামু আলাইকুম। এটা এটা কি ছাগল? কাশি কত? নয় হাজার। বিক্রি করবেন কত হইলে এটা? এটা কি নয় হাজার টাকা? এত ছোট বড় ছাগল নয় হাজার টাকা? হ্যাঁ, কত বিক্রি করবেন কত হইলে? আট। এর থেকে কম হবে না? না, একদিকে দিকে আপনার সিরাজগঞ্জের ছাগলের দাম সস্তা হওয়ার কথা, বেশি কেন? হ্যাঁ চাচা বেশি কেন? সব ছোট ছোট, বড় ছাগল উঠে না কেন? সব বিক্রি হয়ে গেছে মনে হয় না? আচ্ছা আসসালামু আলাইকুম। এই ছোটটা কত? কত দাম কত চাইছেন? কত? হ্যাঁ, ছয় হাজার। সাড়ে ছয়, সাড়ে ছয়। ও মা গো, এই ছোট এটা সাড়ে ছয়। হ্যাঁ হ্যাঁ, কত বিক্রি কত? সাড়ে পাঁচ। একই ব্যবসা করেন নাকি আপনি ফালা ফালা ছাগল বিয়ে হয়, বিয়ে হয় তো দাম, বিয়েতে দাম বেশি যাচ্ছে, সাড়ে ছয় হাজার টাকা হলে বেশি না এগুলা?
ব্যবসা করে ব্যবসা করে আমার তাই বিয়েই হয়। এই আমার সাড়ে ছ হাজার টাকা খুব একটু বেশি যায়নি,
হ্যাঁ
মানে ঘটনা হলে তো বাজার অনুযায়ী এখন একটু বাজার
আচ্ছা আচ্ছা, তো বিক্রি করবেন কত হলে?
সাড়ে পাঁচ হলে বেচবো, সাড়ে পাঁচ হলে বেচবো, তার এক টাকা কম হলে বেচার কোনো চাহিদা নাই।
সাড়ে পাঁচ হলে বেচবেন। হ্যাঁ, বড় ছাগল উঠান না কেন?
না, আগে আসা লাগবে সাতটার সময়।
ও মার সাতটায়।
হ্যাঁ সাতটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কিছু কিছু বেড়া ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কত চাইছেন দাম?
আমি অন্ধ প্রতিবন্ধী ব্যবসা করি।
অন্ধ প্রতিবন্ধী। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ রহমত করুক।
ভাই এটা আমি ব্যবসা করে খাই, চাই খাই না।
দর্শক আল্লাহ আল্লাহ আল্লাহ। দর্শক উনি দেখেন প্রতিবন্ধী মানুষ, সুখে দেখে না কিন্তু ব্যবসা করে, এই গারলের ব্যবসা। উনি কিন্তু এই উনি দেখেন চাইলে কিন্তু ভিক্ষা করতে পারতো, ভিক্ষা না করে কিন্তু কিন্তু ব্যবসা করতেছে। এই গারলের ব্যবসাগুলো দেখে আমার মন ভরে গেল। এই এগুলো কত বেচতেছেন আপনি?
এই তিনটা কেনা আছে এলে আট হাজার করছে, সাত হাজার এজন্য বেচিচ্ছি না।
তিনটা তিনটা আট হাজার।
আট হাজার কেনা আছে, সাত হাজার করছে, এজন্য বেচিচ্ছি না।
ও মাই গড।
আট হাজার কেনা, সাত হাজার করছে বেচা।
দর্শক উনি হলো প্রতিবন্ধী ভাই, চোখে দেখে না, উনি তিনটা ছাগল কিনছে আট হাজার টাকা। এই দেখেন কিন্তু দোকান এখানে বর্তমান বাজার আছে সাত হাজার, এরকম না, সাত হাজার চাচ্ছে, এই জন্য দিচ্ছে না।
হ্যাঁ,
আল্লাহ আমি দেখি যে আল্লাহর কাছে দোয়া করি যাতে হ্যাঁ অন্তত পক্ষে চালানটা ফিরে পাক, আল্লাহ বেচতে পারে। বাড়ি গিয়ে এখানে আপনার?
বাড়ি আমার মির্জাপুর শেরপুর, মির্জাপুর ইউনিয়ন শেরপুর, হ্যাঁ, কৃষ্ণপুর গ্রামের নাম।
আমি শেরপুর, এখান থেকে আসছেন না? কৃষ্ণপুর গ্রামের নাম। আল্লাহ আসসালামু আলাইকুম। বেশি তো দুর্ভাগ্য খারাপ লাগলো মন্দির। ভাই আসসালামু আলাইকুম, এটা কি ছাগল?
এটা ভাই যমুনা বাড়ি।
যমুনাপারি। এটার দাম কত চাইছেন?
এটা দাম চাইছি বত্রিশ।
বত্রিশ হাজার। বিক্রি করবেন কত হলে?
এ দাম কয় বিশ।
বিশ হাজার টাকা চাচ্ছে। আপনি কত হলে বিক্রি করার আশা আছে? কত হলে বিক্রি করার? বাইশ হাজার টাকা না? কয়টা আনছিলেন? কয়টা আনছিলেন আজকে?
নিয়েছিলাম ভাই তিনটা,
তিনটা বিক্রি করেছেন? কয়টা?
দুইটা ভাই।
দুইটা বিক্রি করে ফেলছেন, আরেকটা আছে। মাশাআল্লাহ, এটাও হয়ে যাবে ইনশাআল্লাহ। তিনটা কত করে বিক্রি করছেন ভাই?
জোড়া ধরে বেচছে সত্তর।
জোড়া সত্তর বেচছেন, পঁয়ত্রিশ হাজার টাকা করে। মাশাআল্লাহ, এটা কয় কেজি হবে?
এটা ভাই লাইভ ওজন উনচল্লিশ কেজি,
উনচল্লিশ কেজি আছে। চাচ্ছেন কত দাম বললেন?
দাম চাচ্ছি ভাই বত্রিশ।
বত্রিশ হাজার টাকা। বিক্রি করবেন বাইশ হাজার টাকা হলে এরকম না, বাইশ বিশ এরকম হলে বিক্রি করে দিবেন না। আপনি কি ব্যবসা করেন নাকি ফালা ব্যবসা? মাশাআল্লাহ, আল্লাহ রহমত করো, ব্যবসা করলে ভালো, ব্যবসা করা হলে ভালো, ব্যবসা হলে সুন্নত জিনিস। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে কিছু দুইটা ছাগল দেখতে পাচ্ছি, এই বড়। এই আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন দাম?
দাম চাই ভাই আঠারো।
আঠারো। আর ওইটা একই রেট। মোলাইছে কেউ দাম দাম চাইছে?
আমি তো ছিলাম না, আমার বাইক না ছিল।
বাগনাতে জিজ্ঞেস করে না কেউ মোলাইছে কেউ? তো কত কত বিক্রি করা আশা আছে আপনার? একটা একটা তিরিশ পঁয়ত্রিশ, একটা তিরিশ পঁয়ত্রিশ টাকা করে, পঁচিশ হাজার করে দুটোটা দুটোটা। ও, এগুলো কি আপনার ফালা নাকি ব্যবসা করেন? ও ঠিক আছে ভাই, ভালো। তাহলে এটা কত চাচ্ছেন বললে আপনাকে? আঠারো। আর এটা এটা আঠারো। এটা দর্শক, এই দুটো কিন্তু চাচ্ছে আঠারো হাজার টাকা, কিন্তু যদি দুইটা যদি একসাথে নিলে কিন্তু দাম কম দিয়ে দিয়ে ফেলবেন, এই তো না? ও আচ্ছা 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 ভাইয়া, এই ছোটটা কত?
বাচ্চার দাম যাচ্ছে ভাই চার হাজার,
চার হাজার টাকা। এইটা মা আছে, এটা ফাতা ফাতা খাইতে পারে? এত তাড়াতাড়ি এত ছোট নিয়ে আসছেন? হ্যাঁ, এত জুতেছে, এই দেখেন শীতে জুতেছে না। মা কই? মার রেখে দিয়ে এটা বিক্রি করে ফেলতেছেন। চার মাস বয়স হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, এটা চার মাস বয়সে দেখতে ছোট লাগতেছে। এটা কি জাতের? কত বিক্রি করবেন এটা? চার হাজার, সাড়ে চার হাজার টাকা।
পঁয়ত্রিশশো তিন হাজার বলতেছে,
পঁয়ত্রিশশো চাচ্ছে, আপনি দিচ্ছেন না।
পঁয়ত্রিশশো টাকা দাম বলতেছে,
বলতেছে। কত হলে বিক্রি করবেন আপনি? সাতত্রিশ আটত্রিশ হলে ছেড়ে দিবেন না? এটা কি জাতের বললেন? দেশি, পিওর দেশি। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, মোটামুটি আমি একটু আসতে দেরি হয়ে গেছে, এই জন্য দেরি হয়ে গেছে, তাহলে এই জন্য একটু ছাগল মোটামুটি কম আছে এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি এটার বাচ্চা? ও আচ্ছা, এর দাম কত চাইছেন এটার? আঠাইশ হাজার। বাচ্চা সহ না? বিক্রি করবেন কত হলে?
দিবেন কত কন?
কত বলেন না।
হ্যাঁ দিবেন কত?
হ্যাঁ না, আপনি কত হলে বিক্রি করবার আশা আছে?
দিবেন কত? আপনি কন, আমি আট হাজার চাইলাম, আপনি কন।
আমার আমি তো বাজার তুলে ধরা, বুঝেন নাই?
তাহলে এটা কোয়া লাগবে।
হ্যাঁ ঠিক আছে, কত হলে?
পনেরো হাজার হলে বেশি
পনেরো হাজার না? আচ্ছা দর্শক, এটা হলো পনেরো হাজার টাকা হলে বসবে। বাজার বাজারের বেচা বিক্রি কেমন এখন আজকে? আজকে বাজার কেমন? ভালো না না? এটা হলো বাচ্চা সহ পনেরো হাজার টাকা হলে বিক্রি করবে। এই দেখেন, এই আজকে কিন্তু আমার আসতে একটু দেরি হয়ে গেছে। আমি তো আসলে বাজার এটা সম্বন্ধে জানি না বিদায়, মানে কোনোদিন আমি কিন্তু কোনোদিন আসি নাই, বুঝছেন? আপনাদের বাজার আসছিলে ঢাকার থেকে, কিন্তু বাজারটা তুলে ধরার জন্য, কিন্তু আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে এই জন্য। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? আপনার গুলো কত করে? এটা কত? এটা এটা হ্যাঁ
চারটে আছে, চারটে হলো বাইশ হাজার হলো,
চারটা কত? এটা কত? চারটা বাইশ হাজার। কেউ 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 একটা চাইলে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, একশো একশো দাম করে ছয় হাজার,
এটা একটা ছয় হাজার, চারশো চব্বিশ হাজার। আর যদি কেউ যদি চারোটা নিলে বিশ হাজার,
না বাইশ হাজার কইছে ব্যাপার চারটে।
বাইশ হাজার। কেউ মোলাইছে দাম চাইছে,
আর এটা কইছে ছয় হাজার, আরো ছয় হাজার, আরো ছয় হাজার বেশি।
এটা ছয় হাজার। কেউ দাম চাইছে সাড়ে ছয় হাজার হলে বেচবেন। আরে আরে এটা এটা এটা
হ্যাঁ, এটা কইছে হলো পাঁচ হাজার,
পাঁচ হাজার। ও এই সাতটা আনছিলেন, টোটাল সাতটা আনছিলেন, এখনো একটাও বিক্রি করতে পার না।
আর এটা কইছে এই জোড়া কইছে এগারো হাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়টা আনছিলাম,
ছয়টা আনছিলেন আর দুইটা বিক্রি করে ফেলছেন। দুইটা কত করে বিক্রি করছেন?
দুটো বেচছে হলো আমাদের হলো একুশ হাজার, নাকি দুটো বেচছে এগারো হাজার।
এগারো হাজার। আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এসব মোটামুটি এই আপনাদেরকে, কারণ আমার আসতে একটু দেরি হয়ে গেল, এই জন্য আপনাদের ধারণাটা মোটামুটি আমি দিলাম। এখানে আর দুইটা তিনটা ছাগল দেখতে পাচ্ছি, এই ছাগলগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই দেখেন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা ছাগল এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া পঁচিশ
জি, পঁচিশ হাজার টাকা। বিক্রি করার কত?
অরিজিনাল দেশি চাহিদা, বিক্রি এ আঠারো উনিশ।
আঠারো উনিশশো। আর এটা আপনার এটা
এ জোড়া দেশাল চার দাঁত করে, এ জোড়া চাওয়া তিরিশ, বিক্রি চব্বিশ পঁচিশ।
তিরিশ, বিক্রি কত? চব্বিশ পঁচিশ হলে দুটোটা বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, কয়টা আনছিলেন আজকে?
আজকে আনছিলাম ভাই বত্রিশটা,
বত্রিশটা। বিক্রি করছেন কটা?
আল্লাহ দিলি পরে তেইশ চব্বিশটা।
তেইশটা চব্বিশটা বিক্রি করছেন, মাশাআল্লাহ, আল্লাহ রহমত করে। তাহলে এই তিনটাই আছে আল্লাহ দিলে না? ও আনছিলেন কটা বললেন? বত্রিশটা। বিক্রি করছেন কটা? তেইশটা বিক্রি করছেন। আর অল্প যা আছে আর কি। এরপরে আবার অন্য বাজারেও প্রত্যেক বাজারে যান।
আবার কালকে কিনবো, আবার বিক্রি করবো।
ও, এটা হলো শনিবার মঙ্গলবার বাজার না?
শনিবার মঙ্গলবার সপ্তাহে দুই দিন হাট।
সপ্তাহে দুদিন হাট বসে না। ওকে দর্শক ভাইয়া ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। আপনার ঢাকা থেকে আসছে ভাই আপনার। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক, এই ছাগলের হাটে আমার একটু আসতে দেরি হয়ে গেছে, এই জন্য ছাগল তেমন নাই বললেই চলে। তারপরেও আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে দেওয়ার তুলে ধরার। ওকে দর্শক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।